সূরা ফুরকানের এই আয়াত যাহারা আল্লাহর সাথে অন্য কিছুর শরীক করে না এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করে না অবতীর্ণ হয়, তখন মক্কার মুশরিকরা এরূপ বলিতে থাকে, অর্থাৎ নও মুসলিম এইরূপ বলিতে থাকে যে আমরা তো আল্লাহর সাথে শরীক করিয়াছি, অন্যায়ভাবে হত্যাও করিয়াছি, ইহা ছাড়া আমরা আরো অনেক পাপ করিয়াছি। অর্থাৎ এমতাবস্থায় আমাদের মুক্তির ব্যবস্থা কি? তখন আল্লাহ এই আয়াত অবতীর্ণ করেন, আর যে তওবা করিবে, ঈমান আনিবে এবং পুণ্য কাজ করিবে, আল্লাহ তাহাদের পাপকে নেকিতে পরিবর্তিত করিয়া দিবেন। আর সূরা নিসার এই আয়াত, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করিবে সে জাহান্নামে যাইবে। ওই ব্যক্তি সম্পর্কে অবতীর্ণ হয় যেই ব্যক্তি ইসলামী শরীয়তের হুকুম আহকাম সম্পর্কে জ্ঞাত হওয়া সত্ত্বেও কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, সে অবশ্যই দোজখে যাইবে এবং তাহার তওবা গ্রহণ করা হইবে না। হাদিস বর্ণনাকারী সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এই সম্পর্কে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহিকে এর সাথে আলোচনা করিলে তিনি বলিলেন, তবে কেউ যদি যথার্থ লজ্জিত হইয়া তওবা করে তবে তাহা গ্রহণ করা হইবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4226।